বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আমাদের হুররাম ড্রেসগুলো কিন্তু আপুদের এত এত পছন্দ মাশাআল্লাহ। অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপুরা দেখেন, জাস্ট ওয়াও, একদম অরিজিনাল সুইস কটন। হ্যাঁ, অরিজিনাল সুইস কটনের। সো আমি এই ড্রেসটার নাম হুররাম এই জন্য দিয়েছি যা এত সুন্দর, যেমন কালার ফ্লাওয়ারটা দেখেন জবা ফ্লাওয়ার মধ্যে একদম খুবই সুন্দর, একদম ফ্লাওয়ারগুলো ফুটে আছে। আর এখানে নেকটাও পাচ্ছেন কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর ডিজাইন করা পাচ্ছেন, সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নেবেন। জাস্ট ওয়াও, বডি 80 প্লাসের মতো বানাতে পারবেন, লম্বায় 48, 48-50-এর মতো বানাতে পারবেন আপুরা। এই হচ্ছে আপনার নিচেও ডিজিটাল প্রিন্ট করা একটা সুন্দর করে প্যানেল দেওয়া আছে, সুন্দর করে ডিজাইন করে বানায় নেবেন, এত সুন্দর আপুরা। এই হুররাম ড্রেস দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা লাগবে অর্ডার করবেন। এই হচ্ছে আপনার পিছন পার্টটা, খুবই সুন্দর। অল বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে আপনি ড্রেসটা চেক করে নেওয়ার সুযোগ আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর আপুরা। আপুদের এত এত পছন্দ এই হুররাম ড্রেসটা হয়েছে, আমি যখন লাইভ করেছি অনেক আপুদের এত এত পছন্দ হয়েছে, একদম অরিজিনাল সুইস কটনের। হ্যাঁ, পরে অনেক কমফোর্টেবল পাবেন, হ্যাঁ খুবই আরামদায়ক হবে। যার লাগবে আপুরা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, সেই সাথে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের ওড়নাটা পাচ্ছেন। আমি একটু ওড়নাটা দেখাই, ডিজিটাল প্রিন্টটা দেখাই, খুবই সুন্দর, অনেক রিজনেবল প্রাইস। সবসময় মলি ওয়ার্ল্ড চেষ্টা করে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসগুলো দেওয়ার জন্য। যার লাগবে আপুরা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত নিয়ে নেবেন। এ হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র কততে পাচ্ছেন জানেন? মাত্র 950 টাকা করে এই হুররাম ড্রেসগুলো নিতে পারবেন, দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে কটনের প্যান্টটা, খুবই সুন্দর আপুরা। যার লাগবে এই হুররাম ড্রেসটা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, আমি তারপরে আপনাদের আরেকটা কালার আছে আমাদের, সেই কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি। হুররাম ড্রেসের আরেকটা কালার, সেই কালারটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। এই কালারটাও খুবই সুন্দর, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, বেগুনি কালারের মধ্যে ফ্লাওয়ারগুলো আমি একটু কাছ থেকে দেখায় দিলাম, পরলে আরও বেশি বেশি ভালো লাগবে। হ্যাঁ, এই ড্রেসগুলো পরলে বেশি ভালো লাগবে, এই হুররাম ড্রেসগুলো। এই হচ্ছে আপনার নিচেও সুন্দর করে এই যে ডিজিটাল প্রিন্ট করা প্যানেল থাকবে। এই হচ্ছে পিছন পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। এই হচ্ছে আপনার পিছন পার্টটা, ব্যাক পার্টটা খুবই সুন্দর আপুরা। এই হুররাম ড্রেসগুলো আপুরা কেউ মিস করবেন না, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে নেবেন আপনার প্রোডাক্টটা, অবশ্যই চেক করে নেবেন। ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই হচ্ছে কটনের প্যান্টটা পাচ্ছেন বেগুনি কালারের মধ্যে, সেই সাথে ডিজিটাল প্রিন্টে একদম সফট ওড়নাটা। আপুরা এই ড্রেসটা যারা অফিস করেন অথবা বাসায় রেগুলার পরার জন্য নিতে পারেন, অফিসেও যেতে পারবেন, বাহিরে পরেও যেতে পারবেন। খুবই সুন্দর। দেখেন ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যার লাগবে এই হুররাম ড্রেসটি আপু নিয়ে নেবেন, যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, কেউ মিস করবেন না। 950 টাকা পরে না পেলে কিন্তু আফসোস করবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, মাত্র কততে পাচ্ছেন? 950 টাকা। স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলেন আপুরা। এই হুরাম ড্রেসটি যার লাগবে, দুইটা কালার কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।